আমার বাসায় কোরবানির ঈদ মানে চিতই পিঠা, রুটি এবং খোলাজালি পিঠা। এই তিনটা যদি না থাকে কোরবানির ঈদটাই যেন অসম্পূর্ণ থেকে যায়। আমার মনে হয় খুব কম পার্সনই আছে মাংসের সাথে রুটি, চিতই পিঠা এবং খোলাজালি পিঠা পছন্দ করেন না। তাই তো সবার কথা চিন্তা করে ঝটপট বানিয়ে নিব কিভাবে চিতই পিঠা, তারই একটা রেসিপি শেয়ার করছি। এর জন্য আমি আগে থেকে এই প্যানটা গরম করে নিচ্ছি। আমি আজকে লোহার এই ছাঁচটা ব্যবহার করব, আপনারা চাইলে মাটির ছাঁচও ব্যবহার করতে পারেন অথবা আপনাদের পছন্দের যে কোনো ছাঁচ ব্যবহার করতে পারেন। চালের গুঁড়ি নিয়েছি এখানে আমি 4 কাপ। 4 কাপ নিয়েছি আমি চালের গুঁড়া। আর পানিটা আমি আগে থেকে গরম করে রেখেছি। পানিতে দেখবেন একটা বুদবুদ ভাব আসবে, মানে ওটা পারফেক্ট। আমি স্বাদ মতো লবণ দিয়েছি। আমি 4 কাপ পানিতে, সরি 4 কাপ চালের গুঁড়িতে পানি দিব 4 কাপ এবং হাফ কাপ, মানে যতটুকুন চালের গুঁড়ি তার থেকে একটু বেশি। আমি একবারে পানিটা দিইনি, অর্ধেকটা মিশিয়ে হ্যান্ড উইক্স দিয়ে একটু বিট করে নিয়ে তারপরে ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। আপনারা অনেকক্ষণ ফেটাতেও পারেন, তবে আমাদের হাতে এত সময় নেই। আমি ঝটপট তৈরি করার জন্য ব্লেন্ডারে দুইবারে এই ব্যাটারটা আমি ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ড করা হয়ে গেলে আমি যে বাকি পানিটা ছিল, মানে অর্ধেক পানি দিয়ে আমি ব্লেন্ড করেছি, তারপর বাকি পানিটা মিক্স করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে হ্যান্ড উইক্সের সাহায্যে আর একটু বিট করে নিয়েছি। ব্যাটারটা একটু পাতলাই হবে। এবার আগে থেকে এই প্যানটা আমি 20-25 মিনিট আগে গরম করে নিয়েছিলাম। গরম করে একটু তেল দিয়ে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছি। এখানে একটা গুরুত্বপূর্ণ টিপস হচ্ছে প্যানটা খুব ভালো মতো গরম হতে হবে, তা না হলে কিন্তু পিঠা হবে না। আর জাল থাকবে মিডিয়াম থেকে একটু কম, হাই হিটেও জাল দেওয়া যাবে না, এতে করে পিঠা কিন্তু কাঁচা থাকবে। এদিকে আরেকটা প্যান আমি বসিয়েছি, এটা খোলা জালি পিঠা করার জন্য একই ব্যাটার দিয়ে আমি করব। আমি দিয়ে সাথে সাথে এভাবে ঘুরিয়ে নিয়েছি। আর এই প্যানটাও আমি 20-25 মিনিট আগে লো হিটে গরম করে নিয়েছি এবং তেল দিয়ে ন্যাকড়া দিয়ে মুছে নিয়েছিলাম। দুইটা আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করেছি 2 থেকে 2.5 মিনিট। এই 2.5 মিনিটের মধ্যে দেখেন আমার পিঠাটা কি সুন্দর ফুলে উঠেছে এবং ভিতর পর্যন্ত কিন্তু পিঠাটা হয়েছে। সবগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কতটা নরম হয়েছে, ফুলে উঠেছে এবং ভিতরে অসংখ্য ছিদ্র হয়েছে। এ পিঠা কিন্তু দুধে ভিজালেও সুন্দর ভিজবে। এবারে আপনাদেরকে খোলা জালি পিঠা একটা তুলে দেখাচ্ছি। খোলা জালি পিঠা যখন হয়ে যাবে দেখবেন চারপাশ থেকে এমনি এমনি উঠে আসছে, আর খন্তা দিয়ে একটু নেড়ে দিলেই কিন্তু এটা উঠে যাবে। ব্যাস আমাদের হয়ে গেল। এভাবে করে আমি দুই চুলায় একবারে করছি, একটা করে খোলা জালি দিচ্ছি আর এক পাশে দিচ্ছি চিতই পিঠা। এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আর এক বেশ দিয়েছি। এটা খুবই ইজি কিন্তু, আর পিঠা হলে না এটা করতেও খুব ভালো লাগে। তো এভাবে করে আমি সবগুলো পিঠা ভেজে নিব। আপনারা এটা ভর্তার সাথে গরুর মাংস, খাসির মাংস যে কোনোভাবে খেতে পারেন। আমার বাসায় গরু, খাসি আর হাঁসের মাংসের সাথেই বেশি চলে। তো আপনার পছন্দের যে কোনো মাংস অথবা ভর্তার সঙ্গে এটা সার্ভ করতে পারেন। আমার সবগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে। আমি কয়েকটা পিঠা আপনাদেরকে দেখানোর জন্য রেখে দিয়েছি। আমার বাসায় এই পিঠা ছাঁচ থেকে তোলার সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যায়, আর এটা গরম গরম খেতেই কিন্তু বেশি মজা। ভিডিও করতে করতে আমার পিঠা বেশ ঠান্ডাই হয়ে গিয়েছে, তারপরও কিন্তু পিঠাটা নরম আছে। আপনারা যদি এই পিঠা আরও মুচমুচে খেতে চান সেই ক্ষেত্রে আরও 1 মিনিট রাখবেন, তাহলে দেখবেন নিচ পাশটা বাদামি রং হবে, মুচমুচে হবে, খেতেও কিন্তু ভালো লাগবে।
তো খোলাজালি পিঠাও আমার বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা। তো এবারের ঈদে দেরি কেন, অবশ্যই ট্রাই করবেন। আর বানালে নিচের কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলবেন না। আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামতটুকু নিচের কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।